ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটি উদ্যোগে কৈলাসহরের গৌরনগর আরডি ব্লক মাঠে বৃহস্পতিবার এক গণ অবস্থান সংঘটিত হয়। গণ অবস্থানটি তিন ঘন্টার সময় স্থায়ী হয়। গণ অবস্থানে উপস্থিত ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, বিধায়ক মফস্বর আলী প্রমুখ। দাবিগুলির মধ্যে বিশেষ দাবিগুলি হল, এডিসিকে বর্তমান সরকার অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে, সেটা বন্ধ করতে হবে। নির্বাচনী প্রতিশ্রুতি মোতাবেক দুশো দিনের রেগার কাজ তিনশো চল্লিশ টাকা মজুরি বৃদ্ধি করতে হবে। ভাতা প্রাপকদের দুই হাজার টাকা ভাতা মঞ্জুর করতে হবে। কৃষকদের থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করতে হবে। কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী বলেন, রাজ্য সরকার যদি দাবিগুলি পূরণ না করে তাহলে আগামী দিনের রাজ্যের জনগণকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট কমিটির সিদ্ধান্ত অনুসারে গোটা রাজ্যের প্রতিটা ব্লকেই গণ অবস্থান চলছে।
কাজের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। রাজ্যের বামফ্রন্ট সরকার গরিব অংশের মানুষকে রেশনিং ব্যবস্থাকে শক্তিশালী করে রেশন ব্যবস্থার মধ্যে দিয়ে চাল এবং তেলের ভর্তুকি বাবদ তিন মাসে একশো পঁচানব্বই পঁচানব্বই টাকা করে দিত।
তারই অঙ্গ হিসেবে আজকে আমরা কৈলাসহরে পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মহকুমা কমিটির আহ্বানে গৌরনগর ব্লক ভিত্তিক এই গণ অবস্থান সংগঠিত করছি।
এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সেটাকে আবার ভাগ করে দিল।
আজকের গণ অবস্থানের যে দাবিগুলি, তার মধ্যে প্রধান হলো এডিসি যেটা আছে আমাদের রাজ্যের রাজ্যের বর্তমান বিজেপি আইপিএফটি জোট সরকার সেই এডিসিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার যে অপচেষ্টা করছে, তার প্রতিবাদে এডিসির প্রাপ্য ন্যায্য যে অর্থ, সেই অর্থ যাতে অতি দ্রুত এডিসির হাতে তুলে দেওয়া হয় সেই দাবি।
এপিএল বিপিএল রাজ্যের মধ্যে খাদ্য সুরক্ষা আইনের মধ্যে পঁচিশ লক্ষ মানুষ পড়েন, বাকি পনেরো লাখ মানুষ খাদ্য সুরক্ষা আইনের মধ্যে পড়েন না। তারা সিদ্ধান্ত গ্রহণ করলো শুধুমাত্র যারা খাদ্য সুরক্ষা আইনের মধ্যে যারা পড়েন তাদের জন্য এটা হবে, বাকিদের জন্য হবে না। আমরা সেখানে বিধানসভার ভেতরে এপিএল কার্ড অসংখ্য মানুষ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা গরিব মানুষ রয়েছে, এপিএল বলতে সবাই যে ধনী এমনটা না, আপনারা অন্তত পক্ষে সরকারি কর্মচারী এবং যারা আয়করের রিটার্ন জমা দেন তাদেরকে বাদ দিয়ে বাকি এপিএল গরিব মানুষ যারা রয়েছেন তাদের জন্য সেই ভর্তুকির ব্যবস্থাটা করুন।
পাশাপাশি গত আটই জানুয়ারি মাধববাড়িতে ধর্মঘটী ছাত্রদের উপর যেভাবে বিনা প্ররোচনায় গুলি চালানো হলো তার বিচার বিভাগীয় তদন্ত এবং রাজ্যে রেগা প্রকল্পে দুইশো দিনের কাজ তিনশো প্রতিশ্রুতি মতো তিনশো চল্লিশ টাকা মজুরি, এই সরকারের প্রতিশ্রুতি মতো সামাজিক ভাতা সমস্ত ভাতা প্রাপকদের দু হাজার টাকা করে ভাতা প্রদান, বেকারদের কর্মসংস্থান এবং কৃষকদের কৃষি ঋণ মকুব সহ তাদের কৃষি পণ্য সহায়ক মূল্যে ক্রয়, এই সমস্ত দাবিগুলি নিয়ে আমরা গণ অবস্থান সংগঠিত করছি এবং এই গণ অবস্থান শেষ না, আগামী দিনে আরো আমরা বৃহত্তর আন্দোলন করে।
সেটা তো দূরের কথা, যারা পেয়েছেন তাদের অ্যাকাউন্টে আজকের দিনে সেই টাকাগুলো ঢুকছে না। এইরকম একটা অবস্থা। আমরা দাবি করছি সেই জায়গার মধ্যে যে দুশো দিনের কাজ প্রতিশ্রুতি মতো করতে হবে এবং তিনশো চল্লিশ টাকা মজুরি দিতে হবে। তার পাশাপাশি ওই পাহাড় এলাকাগুলোর মধ্যে, প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে যেভাবে মানুষ কাজের অভাবে অর্ধাহারে অনাহারে দিন কাটানো।